তারা বলতেছেন, আচ্ছা যদি মাযহাবটা এতই গুরুত্বপূর্ণ হয় তাহলে নবীজি কোন মাযহাবের অনুসারী ছিলেন? ভাই কথা কন, জানার দরকার আসেনি? এই প্রশ্নটা তাদের কমন প্রশ্ন, এই প্রশ্নটা লা মাযহাবীদের কমন প্রশ্ন। এই প্রশ্নটার জবাবটা আজকের থেকে আপনারা শুনে রাখবেন এবং মনে রাখবেন এবং তাদের পক্ষে জবাব দিবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ পাক বলে দিয়েছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমার আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো এবং আমার রাসূলের আনুগত্য করো। মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রাসূলের আনুগত্য করলো সে যেন আমি আল্লাহর আনুগত্য করলো। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে খেয়াল করেন, যে ভাইয়েরা আমার, যেই ভাইয়েরা প্রশ্নটা আমাদের মধ্যে করে যে আমার নবী কোন মাযহাবের অনুসরণ করেছেন, মাযহাব শব্দের অর্থ হলো পথ, মাযহাব শব্দের অর্থ হলো পন্থা, মাযহাব শব্দের অর্থ হলো অনুসরণের রাস্তা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন রাসূল ছিলেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আখিরি নিঃশ্বাস দুনিয়ার মধ্যে যেই দিন ত্যাগ করেছেন ওই সময় পর্যন্ত আমার আল্লাহর দেওয়া হুকুমের বাইরে অন্য একটা কথাও আমার নবী বলে নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজি আমার একমাত্র অনুসরণ করেছেন আল্লাহকে, কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আর রহমান আল্লামাল কুরআন। সুবহানাল্লাহ। আর রহমান, যিনি রহমান তিনি কোরআন শিক্ষা দিয়েছেন আমার নবীকে। তাহলে দুনিয়া ব্যাপী, পৃথিবী ব্যাপী আমার নবীর শিক্ষক একজন, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? দুনিয়ার কোন মানুষ যদি আমার নবীর শিক্ষক হয়ে যায় তাহলে মর্যাদার দিকে কিন্তু তিনি একটু উপরে চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে এজন্য আমার রাসূল দুনিয়ার মধ্যে এসে বলেছেন বুইস্তু মুআল্লিমান, আমি নবী শিক্ষক হয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ হয়েছি। সুবহানাল্লাহ। তাহলে যিনি শিক্ষক হয়ে প্রেরণ হয়েছেন, যার একমাত্র অনুসরণের রাস্তা হলো আল্লাহর দেখানো রাস্তা, যিনি কথা বলেন না আল্লাহর হুকুম ছাড়া, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবীজির সমস্ত কথাগুলি ছিল আল্লাহর কালাম, ওহী। ওহী হলো দুই ধরনের, ওহী মাতলু, ওহী গায়রে মাতলু। একটা হলো সরাসরি আল্লাহর কথা, আর একটা হলো আমার রসুলের কথা। আমার রসুলের জবান দিয়ে যেগুলো বের হয়েছে এগুলিও আল্লাহর কথা। যার পথ নির্দেশনা সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে, তিনি উম্মতকে অনুসরণ করবেন নাকি? কয় আমরা যেহেতু মাযহাব মানি, নবী কোন মাযহাবের? আমরা মাযহাব মানি কি জন্য? নবীর হাদিসকে চেনার জন্য, কোরআনকে চেনার জন্য, আমরা আমল কিভাবে করব সেজন্য। আর নবী উম্মতকে অনুসরণ করবে সেটা কেন? তাদের মতো জাহেল, তাদের মতো গন্ডমূর্খ আর দুনিয়াতে কেউ নাই। আর দুনিয়াতে জাকির নায়েক সাহেব বলছিলেন, ওনার লেকচার প্রথম খণ্ড, লেকচার সামগ্রী প্রথম খণ্ড 60 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি একটা কথা বলেছেন, when we ask the Muslim, যখন কোনো মুসলমানকে জিজ্ঞাসা করা হয় what are you, আপনি কি? I am Hanafi, I am Shafi, I am Hanbali, I am Maliki. What was the Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? Was he Hanafi, was he Shafi, was he Hanbali or Maliki? জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয় মুসলমানদেরকে যখন প্রশ্ন করা হয় তখন বলে যে আপনি কে, আপনি কি? কয়, আমি হানাফি, আমি শাফি, আমি মালিকি, আমি হাম্বলি। আবার তিনি বলতেছেন তাহলে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি? জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওয়াজ হি হানাফি, তিনি কি হানাফি ছিলেন? তিনি কি শাফি ছিলেন? তিনি কি মালিকি ছিলেন? ওনার লেকচার সামগ্রী প্রথম খণ্ড 60 নম্বর পৃষ্ঠার মধ্যে উনি এই উক্তিটা করেছেন। কত বড় আবু জাহেল হলে এত বড় কথা বলতে পারে। আমাদেরকে যখন কেউ জিজ্ঞাসা করে, ধরেন এখন আমি যদি এই গ্রামের মধ্যে এখন আসছি, হুজুর আপনি কে? তখন আমি কি বলবো আমি হানাফি? আমার সৌদি আরব গেছি, তখন আমার যদি জিজ্ঞাসা আপনি কে, তখন আমি বলবো I am from Bangladesh, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশি। ঠিক কিনা বলেন? আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশি। যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার ধর্ম কি, আপনার ধর্ম কি, তখন আপনি বলবেন যে আমার ধর্ম হলো ইসলাম। যখন বলবে যে আপনার মাযহাব কি, তখন আপনি বলবেন যে আপনার মাযহাব হলো হানাফি। কয়টা প্রশ্নের পরে এই প্রশ্নটা আসে? আর এই জাহেল ডাইরেক্ট বলে দিছে তেলা গিয়ে, উম্মত কখনো, উম্মত সর্বদা নবীকে অনুসরণ করবে। আর আমরা মাযহাবের অনুসরণ করি এই জন্য, নবীর পথটা আমরা সঠিকভাবে পাওয়ার জন্য। আমরা মাযহাব অনুসরণ করি, হানাফি মাযহাব, ইমাম আজম আমাদের নবী হয়ে গেছে এরকম নয়।
ইমামে আজমকে অনুসরণ করে আমরা রসুলকে আনুগত্য করি। কথা বলেন ঠিক কিনা? আমরা কেন উম্মতে, আমার নবী কেন নবী হয়ে উম্মতকে অনুসরণ করবে? উম্মতে তো সর্বদা নবীর জন্য আকুল হয়েছিলেন, নবীকে আনুগত্য করার জন্য পাগল হয়েছিলেন। সুবহানাল্লাহ কোন। উম্মতের অনুসরণ করবে, উম্মতের আনুগত্য করবে নাকি নবী? জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে সর্ব অবস্থায় আমরা মাযহাবের মাধ্যমে আমরা আনুগত্য করি কার? আল্লাহ এবং রসুলের। আল্লাহ এবং রসুলের। আমরা কোনো ব্যক্তির আনুগত্য করি না। এখন যারা বলতেছেন আপনারা মাযহাব মানার দরকার নাই, এটা মানার দরকার নাই, সেটা মানার দরকার নাই, আপনারা কেন ইমাম আজমকে মানবেন, কেন আহমদ ইবনে হাম্বলকে মানবেন, কেন মানবেন, এই কেন যারা এটা বলতেছে তারা তো এখন ইমামে আজমকে মানে না, তারা মানতেছে শায়েখকে। কথা কোন ঠিক কিনা? তারা মানতেছে অমুক শায়েখকে, গোন্টাওয়ালা শায়েখ, যেগুলোর মুখ দিয়ে এত বিশ্রী কথা বের হয়, এত খারাপ কথা বের হয়েছে আমার নবী সম্পর্কে, যাদের যাদের ঈমান আছে কিনা সেটাও সন্দেহ আছে। তাদেরকে ইহুদিদের দালাল বলতে কোনো প্রকার সন্দেহ থাকে না। তারপরও আমি নাই বললাম, কিন্তু যারা চলে গেছে বিন্দু পরিমাণ ফেতনার সাথে তারা কোনো প্রকার তাদের সম্পর্ক ছিল না, আর এখন তাদের সম্পর্ক হলো ফেতনার সাথে। এজন্য নবীজি আগেই বলে দিয়েছেন, যখন ফেতনা আসবে তখন তোমরা কি করবা? তোমরা মৃতদেরকে অনুসরণ করবা, আমার সাহাবে কেরামকে অনুসরণ করবা। ওই গোন্টাওয়ালা শায়েখদের যারা মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে কোনোদিন কারো সামনে আসে না, তারা মোবাইল ইউটিউবের মাধ্যমে সবকিছু চালিয়ে যায়, তাদেরকে অনুসরণ করা যাবে না। অনুসরণ করতে হবে তাদের। আপনারা দেখতেছেন তাদের ফলোয়ার আছে, তাদের সাবস্ক্রাইবার আছে, তাদের অমুক আছে, ভিউয়ার আছে, এগুলোর দরকার নাই। প্রকৃতপক্ষে কারা বেশি দেখা যায়, কাদের মানুষ বেশি দেখা যায়, তাদেরকে আপনারা অনুসরণ করবেন। আর সারা বিশ্বব্যাপী প্রায় 80% মুসলমান হলো হানাফি মাযহাবের অনুসারী। এজন্য আমার নবী বলেছেন বিসওয়াদিল আযম, বড় দলকে তোমরা অনুসরণ করবা। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত হানাফি মাযহাবের মধ্যে থেকে আমরা ইন্তেকাল করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুক, বলে আমিন।